দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তো আমানতের এক নম্বর অর্থ হলো নবীজি সরকারে তো আলম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালো কাজের শক্তি দান করেছেন। মন্দ কাজ করার শক্তি যেমন আল্লাহ দান করেছেন, এই মন্দ কাজ থেকে বিরত থাকার শক্তিও আল্লাহ আমাদেরকে দান করেছেন। এই কথাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দোস্ত সরকার দো আলম নবী পৃথিবীর মানুষদেরকে জানা দেয়, আমার উম্মতেরা শোনো, তোমরা যদি মন্দ কাজ থেকে নিজেকে বাঁচা রাখতে পারো, তো আল্লাহ যে মন্দ কাজ থেকে বিরত থাকার শক্তি দিচ্ছেন, এই আমানতের হেফাজত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো কাজ করার শক্তি তোমাদেরকে দান করেছেন, তোমরা যদি ভালো কাজটা করো তো আমানতের হেফাজত হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মুসলমান আমানতের দুই নম্বর অর্থ নবীজি আমাদেরকে জানা দেয়, স্ত্রী সন্তান আপনার আমার কাছে আমানত, স্ত্রীও আমানত, সন্তানও আমানত। সন্তান কোথায় যায়, কি করে, কোন পথে চলে, কাদের অনুসরণ করে চলে, স্ত্রী কিভাবে দুনিয়াতে চলে, আমার কাছে তার আমানত। এই আমানতের জিম্মাদারি আমার আল্লাহ আমাকে দান করেছেন। এই জন্য আমানতের খেয়ানত যাতে না হয়, আমানতের হেফাজত যাতে হয়, সেইভাবে পরিবার আমাকে চালানো লাগবে। ও নিশ্চিন্তপুরের মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা শোনো শোনো শোনো, আল্লাহর নবী বলতেছেন, দুনিয়ার মানুষেরা দুনিয়ার মানুষেরা ভালো করে খেয়াল করে শোনো। আল্লাহর নবী বলতেছেন, তোমার সন্তান আজকে দুনিয়ার জমিনের সব কিছু চিনতে পারে, তোমার সন্তান নায়ক চিনে, নায়িকা চিনে, তোমার সন্তান গায়ক চিনে, গায়িকা চিনে, তোমার সন্তান নবী চেনে না, নবীর সুন্নত চিনে না, তোমার সন্তান কালেমা শুদ্ধভাবে বলতে জানে না, তোমার সন্তানকে কোরআন শেখাও নাই, ইসলাম শেখাও নাই, নবীর সুন্নত চেনাও নাই। এই জন্যই বিশ্বনবী বলেন, সন্তানদেরকে দ্বীন শেখানো এটা হলো আমানত, সন্তানদেরকে রসুল চেনানো হলো আমানত, সন্তানদেরকে রসুলের সুন্নাহগুলো চেনানো হলো আমানত। আজকে আমরা দুনিয়ার সব জাগতিক শিক্ষা আপনার আমার সন্তানকে আমরা দিতেছি লক্ষ টাকা খরচ করিয়া, কিন্তু বিনা টাকায় যেই শিক্ষা, রসুল চেনার শিক্ষা, কোরআন শেখার শিক্ষা, এই শিক্ষা আমরা আমাদের সন্তানদেরকে দিতেছি না, ঠিক না?
লম্বা করবো না। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তিন নম্বর হলো মজলিস আমানত। এই যে মজলিসে বয়ান আমি করতেছি, এই মজলিসটা আপনাদের কাছে নিয়ামত, এটা একটা আমানত। আল্লাহ আমাকে এখানে বসাইছেন, এটা আমার জন্য নিয়ামত। এখানে বসে হক কথাগুলো বলা আল্লাহর পক্ষ থেকে আমানত। কারো চোখের দিকে তাকায়া, কোন নেতার দিকে তাকায়া, কোন দেশের দিকে তাকায়া, সরকারের দিকে তাকায়া আমি যদি এইখানে উনিশ বিশ করে কথা বলি, আমানতের খেয়ানত হয়ে যাবে। আর আমানতের খেয়ানত যদি আমি করে ফেলি, হাসরের ময়দানে স্থান আমারও হবে জাহান্নাম, ঠিক না? এবার আসেন চার নম্বর হলো অঙ্গীকার জিম্মাদারি আমানত। অঙ্গীকার জিম্মাদারি আমানত। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনি আপনার অফিসের বস, আপনার জিম্মাদারি আছে, আপনার অধীনস্থ আছে। এই অধীনস্থ যারা আপনার কাছে আমানত, আপনি পরিবারের গার্ডিয়ান, আপনার সন্তান, স্ত্রী, আপনার পরিবারের সদস্যরা আপনার কাছে আমানত। অর্থাৎ দায়িত্ব একটা আমানতের নাম। আল্লাহ নবী বলছেন, যার আমানতদারিতা আছে তার ঈমান আছে, আর যার আমানতদারিতা নাই তার ঈমান নাই। যার ঈমান আছে তার স্থান হলো জান্নাত, আর যার ঈমান নাই তার স্থান হলো জাহান্নাম। নাউজুবিল্লাহ। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা খেয়াল করেন, আজকে আমানতদারিতার যে গুণ, এই গুণটা আমাদের ভিতরে নাই। আজকে অন্তরের মধ্যে দুনিয়ার লোভ লালসা ঢুকে গেছে। দুনিয়ার লোভ লালসা ঢোকার কারণেই আমানতের কোনো অর্থ আমাদের ভেতরে খুঁজে পাওয়া যায় না। অথচ আমাদের আকাবিন যারা ছিলেন, হযরত বুজুর্গানে দ্বীন যারা ছিলেন, তাদের অন্তরে দুনিয়ার লোভ ছিল না রে মুসলমান। তাদের অন্তরের মধ্যে ছিল দ্বীনের লোভ, তাদের অন্তরে ছিল জান্নাতের লোভ, আল্লাহকে পাওয়ার লোভ, নবীকে পাওয়ার লোভ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার একটা ঘটনা আল্লামা তাকি উসমানী সাহেব তার কিতাবের মধ্যে নিয়ে আসছেন। আল্লামা জাস্টিস তাকি উসমানী বলেন যে শাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কিছু সম্পদ, কিছু মাল লঞ্চে করে এক জায়গা থেকে আর এক জায়গায় যাইতেছিল। হঠাৎ করে ঢেউয়ের কবলে পড়িয়া লঞ্চটা, স্টিমারটা ডুবে গেল। আব্দুল কাদের জিলানীর কাছে খবর চলে আসলো, হযরত আপনার যেই মাল ছিল লঞ্চে করে কোন জায়গায় পাঠাইয়াছিলেন, আপনার এই সম্পদ সহ এই লঞ্চটা পানির মধ্যে ডুবে গেছে। এই কথা শোনার পরে আব্দুল কাদের জিলানী তিন সেকেন্ডের জন্য সে চক্ষুটা বন্ধ করলেন, তিন সেকেন্ড চার সেকেন্ড পরে চক্ষু খুলিয়া বললেন আলহামদুলিল্লাহ। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলছেন। আবার কিছু সময় পরে আবার তার কাছে খবর আসলো, হযরত আপনার মাল সহ যে স্টিমারটা ডুবে গিয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ওই মাল সহ জাহাজটা আবার ভাসমান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আবারও আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি চক্ষু বন্ধ করলেন, চক্ষু খুলিয়া সে আবার বললেন আলহামদুলিল্লাহ। খাদিম জিজ্ঞাসা করে, হযরত লঞ্চ ডুবে গেছে মাল সহ যখন বললাম, বললেন আলহামদুলিল্লাহ। আবার মাল উদ্ধার হয়েছে যখন জানা দিলাম তখনও বললেন আলহামদুলিল্লাহ। হযরত বুঝতে পারি নাই ডুবে গেল আলহামদুলিল্লাহ বললেন, ভেসে উঠল উদ্ধার হলো আলহামদুলিল্লাহ বললেন, হাকিকত জানতে চাই। আব্দুল কাদের জিলানী বলেন, খাদেম শোনো শোনো শোনো, যখন আমার মালগুলো সমুদ্রের মধ্যে ডুবে গেল, আমি আমার নফসের দিকে তাকালাম, আমি আমার রুহের দিকে তাকালাম, আমি আমার অন্তরের দিকে তাকালাম। দুনিয়া আমার কাছ থেকে নষ্ট হওয়ার কারণে, দুনিয়ার সম্পদ নষ্ট হওয়ার কারণে যে আমার অন্তরের মধ্যে বেশি কষ্ট অনুভূত হইতেছে কিনা, চক্ষু বন্ধ করি আমি আমার দিলের লগে বুঝলাম যে না না, আমার সম্পদ নষ্ট হওয়ার কারণে আমার দিলের মধ্যে এক চুল পরিমাণ কষ্ট লাগে নাই। সুবহানাল্লাহ। এবার বলতেছেন, খাদেম শোনো শোনো শোনো, আবার যখন তুমি আমারে সংবাদ দিলা, মুবাশশিরান সুসংবাদ যখন তুমি আমারে দিয়েছো যে আমার সম্পদ লস সহ আবার উদ্ধার হয়েছে, তখন আমি আবার আমি আমার অন্তরের দিকে তাকালাম, অন্তরের দিকে তাকায় অন্তরে জিজ্ঞাসা করলাম, ওরে অন্তর, দুনিয়ার সম্পদ আবার ফিরে পেয়ে দুনিয়া তোর কাছে আসছে, দুনিয়া পাইয়া কি তুই আবার দুনিয়ার মহব্বত অন্তরে লালন করো কিনা? আমি আমার অন্তরের দিকে তাকালাম, আমার অন্তর সাক্ষী দিয়ে দিল যে দুনিয়ার সম্পদ আমি আমার হাতের মধ্যে আবার পাওয়ার পরেও এই দুনিয়ার সামান্য লোভ আমাকে আজ করতে পারে নাই। সুবহানাল্লাহ। বড় বড় আকাবিরিন যারা যারা এটা কেন হয়েছে? কয় তাদের দিল ছিল সুস্থ। এই দুনিয়ার জমিনে তিন ধরনের দিলওয়ালা মানুষ বসবাস করে। কয় ধরনের? মানুষের দিল, মানুষের দিল হাড় অন্তর হলো তিন রকম। একটা হলো সুস্থ দিল, আর একটা হলো অসুস্থ দিল, আর একটা হলো মৃত দিল। যাদের দিল ভালো তাদের দিল ভালো, তারা আল্লাহওয়ালা আউলিয়া।
যাদের দিল ভালো তারা হলেন ওলি আল্লাহ, তারা হলেন আল্লাহর বন্ধু, আল্লাহর খাস কামরার বাসিন্দা। সুবহানাল্লাহ। যার দিল সুস্থ সেই মানুষটা সুস্থ দিলের অনুপ্রেরণায় সত্য কথা বলে, সুস্থ দিলের অনুপ্রেরণায় ভালো কাজ করে, সুস্থ দিলের অনুপ্রেরণায় মন্দ কাজ থেকে বিরত থাকে। এই মানুষটা হলো আল্লাহর পেয়ারা, এই মানুষটা হলো রসুলের পেয়ারা। এই মানুষটা দুনিয়ার জমিন থেকে যখন বিদায় হয়ে যাবে, আমার আল্লাহর পেয়ারা হয়ে দুনিয়ার থেকে বিদায় হবে। ওই যে আল্লাহ বলছেন, আমি আমার বান্দাদেরকে দুনিয়ার জমিনে বান্দা হিসেবে প্রেরণ করব, তারা যদি সুস্থ দিল নিয়ে আমি আল্লাহর দরবারে আসতে পারে, তো তারা আমি আল্লাহর দরবারে আসবে আমি আল্লাহর বন্ধু হইয়া। সুবহানাল্লাহ। এক নম্বর হলো সুস্থ দিলওয়ালা মানুষ। সুস্থ দিলওয়ালা মানুষের সংখ্যা খুবই কম, খুবই কম। দুই নাম্বার হলো অসুস্থ দিল। অসুস্থ দিল, অসুস্থ দিলওয়ালা মানুষ কারা? কবি বলেন, মসজিদ মে যাকে নামাজ পড়ে, হোটেল মে শরাব পিয়ে তাকে, রহমান ভি রাজি রহে, শয়তান ভি নারাজ নেহি হো। অসুস্থ দিলওয়ালা মানুষ কারা জানো মুসলমান? অসুস্থ দিলের মানুষগুলো হলো তারা কয় যখন কিনা মসজিদে আজান হয়, অসুস্থ দিলের মানুষগুলো আজান হলে মসজিদে গিয়ে নামাজ আদায় করে। অসুস্থ দিলের মানুষগুলো আজান হলে মসজিদে গিয়ে নামাজ পড়িয়া আল্লাহরে খুশি রাখতে চায়। আবার যখন গান বাজনা হয়, যাত্রা পালা হয়, সেখানেও প্রথম কাতারে থাকিয়া, সেখানেও শরিক হইয়া, সেখানেও টাকা দিয়া মসজিদে গিয়া নামাজ পড়িয়া আল্লাহরে খুশি করে। যাত্রা পালায় গিয়া সেখানেও সভাপতি থাকিয়া ওই জায়গায় টাকা ডোনেট করিয়া সেই জায়গায় গিয়া শয়তানরেও খুশি রাখতে চায়। সে চায় আল্লাহ খুশি থাক, শয়তানও খুশি থাক। যেই বান্দাটা ভালো কাজও করে, গুনার কাজও করে, ভালো কাজেও সামনে থাকে, মন্দ কাজেও সামনে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই বান্দাগুলো হলো অসুস্থ দিলের মানুষ। আর অসুস্থ দিলের মানুষ যারা হবে, আল্লাহ বলতেছেন তারা মুজরিম হইয়া, অপরাধী হইয়া আমি আল্লাহর কাছে আসবে, আমি আল্লাহর ওলি হইয়া আমার বন্ধু হইয়া তারা আসবে না। আর যখন অপরাধী হইয়া তারা আসবে, তাদেরকে আগে জেলখানায় ঢুকাবো, শাস্তি যখন মোচন হয়ে যাবে তখন আমি আল্লাহ আবার জান্নাতে ঢুকাবো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিচ্ছেন, এরে আমার গোলাম, দুনিয়ার জমিনে গুনাহ করার শক্তি তোরে আমি আল্লাহ দিলাম, জেনা করার শক্তি আমি আল্লাহ তোরে দিলাম, সুদ খাবি, ঘুষ খাবি, এই শক্তি আমি আল্লাহ তোরে দিলাম। কিন্তু গোলাম, যদি আমি আল্লাহর বন্ধু হতে চাও, যদি আমি আল্লাহর গেস্ট হাউসের মেহমান হতে চাও, এরে গোলাম, দুনিয়ার জমিন থেকে ভাইরাসে আক্রান্ত করিয়া অন্তরকে ভাইরাস যুক্ত করে আনা যাবে না। অন্তরটাকে পরিচ্ছন্ন বানায় আমি আল্লাহর দরবারে আসতে হবে। দুনিয়ার লোভ, দুনিয়ার লালসা যদি অন্তরে লালন করো, তোমার রূহ অসুস্থ হয়ে যাবে, তোমার হার্ট অসুস্থ হয়ে যাবে। আর হার্ট যদি অসুস্থ হয়, অন্তর যদি অসুস্থ হয়, অসুস্থ দিল নিয়ে আসলে সরাসরি আমি আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। দুনিয়াতে তিন ধরনের দিলওয়ালা মানুষ। এক নাম্বার সুস্থ দিলের মানুষ, যাদের দিল সুস্থ হয় এরা সুস্থ কাজ করে, যাদের দিল ভালো হয় তাদের জবান ভালো হয়, যাদের দিল ভালো হয় তাদের কাজ ভালো হয়, কর্ম ভালো হয়, যাদের দিল ভালো হয় তাদের কর্মজীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সবকিছু ভালো হয়। আর যেই মানুষটার অন্তর অসুস্থ হয় তার সবকিছুই অসুস্থ হয়ে যায়, ঠিক না? এই জন্য অন্তরকে ভালো বানানোর চেষ্টা করি, অন্তরকে অহংকার মুক্ত রাখার চেষ্টা করি। এই জন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে তিন ধরনের হাড়ের মানুষ। একটা হলো সুস্থ দিল, দুই নাম্বার অসুস্থ দিল, তিন নাম্বার মৃত দিল, ডেড হার্ট। মৃত দিল কারা কয়? দিল মরে গেছে। কেমনে দিল মরছে? তাদের যাদের ভিতরে আল্লাহ আছে, রসুল আছে, কোরআন সত্য, কবর সত্য, হাসর সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, অকাট্য দলিল থাকা সত্ত্বেও যারা আল্লাহ মানে না, রসুল মানে না, ইসলাম মানে না, এগুলো হলো মৃত দিলের মানুষ। এরা মরতে দেরি হবে, এরা জাহান্নামী হতে দেরি হবে না। জোরে বলে নাউজুবিল্লাহ।